আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দর্শন এসএকিউ লাস্ট মিনিট সাজেশন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দেখো, দর্শন কিন্তু বাংলার থেকে সহজ, লজিকগুলো যদি বুঝতে পারো, আর যদি না বুঝতে পারো তাহলে তাদের কাছে কঠিন। তাই জন্য বড় প্রশ্ন নিয়ে এসেছি কিছু, তোমরা অবশ্যই প্রশ্নগুলো ফলো করো। দর্শন যাদের কাছে খুবই প্রিয় তারা কিন্তু বাংলার থেকেও বেশি নাম্বার তুলতে পারে দর্শনে, আর যারা লজিক বুঝতে পারে না তাদের কাছে অনেক কঠিন, তারা অনেকে ব্যাক পায়। তো এক নম্বর কোশ্চেন হচ্ছে, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? দৃষ্টান্ত সহ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। এটা কিন্তু টেস্ট পেপারে আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। 2 নম্বর কোশ্চেন হচ্ছে, বচনের বিরূপতা বলতে কী বোঝো? বিরুদ্ধ বিরোধিতার সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য বা শর্তগুলি লেখো। 3 নম্বর হচ্ছে, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? 4 প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপক ও ব্যাপ্য ও কোন পদ ব্যাপকতা উদাহরণসহ উল্লেখ করো। এটাও টেস্ট পেপারে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবারে চলে আসছে 4 নম্বর কোশ্চেন, বচনের বিরোধিতা বলতে কী বোঝো? বিরোধিতার শর্তগুলো কি কি? খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। 5 নম্বর কোশ্চেন হচ্ছে, দৃষ্টান্ত সহ মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য করো। নিষেধমূলক আবর্তন বলতে কী বোঝো? এই আবর্তন কি বৈধ? এখানে মাধ্যম ও অমাধ্যম করতে গিয়ে ফের মাধ্যম বসে গেছে, সরি এর জন্য। 6 নম্বর কোশ্চেন হচ্ছে, বিবর্তন কাকে বলে? উদাহরণসহ বিবর্তনের গুণ ও পরিমাণের নিয়মগুলি করো। বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয় আলোচনা করো। আর 7 নম্বর কোশ্চেন হচ্ছে, বিবর্তন ও আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? কোন ক্ষেত্রে কি এ বচনের সরল আবর্তন সম্ভব? তোমরা অবশ্যই প্রশ্নগুলো খাতায় লিখে নাও, আর এই প্রশ্নগুলো তোমরা না হয় স্ক্রিনশট করে নাও, নিয়ে এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করে যেও, ইনশাআল্লাহ পরীক্ষায় আসবে। খুব ভালো করে পরীক্ষা দাও। যারা প্রশ্ন একদমই খালি খাতা ফেলে আসবে না, যে প্রশ্নগুলো কমন নয় চেষ্টা করবে লেখার, কিন্তু খালি খাতা ফেলে আসবে না। এখানে সংক্ষিপ্ত টিকা লেখো, অবৈধ পক্ষদোষ, চতুষ্পদ ঘটিত দোষ, অব্যাপ্য হেতু দোষ। এটা এমনই একটা সাবজেক্ট, যদি বুঝে বুঝেও লেখো তাও অ্যান্সার পাওয়া যায়। খুবই ভালো একটি সাবজেক্ট এটা। আমার মনে হয় 90% স্টুডেন্টরা বলবে সবারই প্রিয় এই সাবজেক্টটি। এই সাবজেক্টটা আবার অনেক স্কুলেই নেই।
তো তোমরা এই টিকাগুলো প্র্যাকটিস করো খুবই ভালো করে। বারবার বলছি কিন্তু খালি খাতা একদমই রেখে আসবে না, তোমরা অবশ্যই চেষ্টা করবে, এটা খুবই ভালো নাম্বার তোলা যায়। তো এখানে নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় সংস্থান, মন্দ উপমা চুক্তি, অবৈধ সন্ধিকরণ দোষ, এগুলো সবই টিকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো করে পরীক্ষা দাও আর ভালো থেকো। আল্লাহ হাফেজ।